নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে তেরোই মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অর্থাৎ সোমবার, সপ্তাহের প্রথম দিন, বারো রাশি কেমন যাবে। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে আপনার স্বপ্ন পূরণের দিন। এতদিন ধরে যে এক্সপেক্ট করছিলেন সেই জিনিস আজকে বাস্তবায়িত হতে পারে। অর্থাৎ আজকে কিন্তু আজকে খুশি আনন্দে ভেসে উঠবেন, মনের ইচ্ছা পূরণ হবে। হয়তো অনেক দিন ধরে অনেক এক্সপেক্ট করে বসেছিলেন যে স্বপ্ন, সেটা আজ বাস্তব রূপ পেতে পারে, এইভাবে বললাম। যাই হোক, যথেষ্ট ভালো। আজকে নিজেকে যথেষ্ট ভাগ্যবান বা ভাগ্যবতী মনে হবে। দুঃসম্পর্কে কোনো আত্মীয় আজ আপনার বাড়িতে আসতে পারে এবং অপ্রত্যাশিত কোনো মানে সুসংবাদ আজকে পুরো ফ্যামিলির মধ্যে আপনাকে যথেষ্ট খুশির বাতাবরণ তৈরি করবে। আজকে কাজের জায়গায় আপনার শত্রুরা আজ যথেষ্ট পরাজিত হবে। অর্থাৎ যারা এতদিন আপনাকে ডমিনেট করছে তারা আপনাকে যথেষ্ট এবার সম্মান করে চাপে থাকবে। আজকে কোনো জায়গায় বেশি দূরে কোথাও যাওয়ার জন্য প্ল্যান করতে হয়, কিন্তু আজকে সেটা বলবো অবশ্যই যাবে না, তাহলে শরীরে একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু ওভারঅল কিন্তু দিনটা আজ অনেকাংশে ভালো। আজকে পুজো আর্চার মধ্যে নিজেকে ইনভলভ রাখতে হবে, শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে, ফ্যামিলি যথেষ্ট সাপোর্ট পাবেন, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো হবে এবং বিবাহিত জীবনেও যদি আপনি বিবাহিত হন যথেষ্ট ভালো। আজকে কী করবেন, অবশ্যই যদি সোনা থাকে বাড়িতে, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেককে বলছি, ডান হাতে মেয়ে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে অবশ্যই একটা সোনার আংটি পরতে পারেন মেষ রাশির লোকরা। যদি না থাকে একান্তই, তাহলে তামা ইউজ করতে পারেন। আজকে তামার কোনো আংটি সেমভাবেই মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে ইউজ করতে আপনার রিং ফিঙ্গার ইউজ করবেন, সেটা যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে শরীর স্বাস্থ্য যথেষ্টই ভালো থাকবে এবং আপনাকে আজকে কিন্তু একটু নিজেকে, যদিও সপ্তাহের প্রথম দিন, একটু যদি বিশ্রাম নিতে পারেন সেটাও আপনার জন্য অনেকটা ভালো হবে। অর্থাৎ মেন্টাল একটু বিশ্রাম। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কোনো জায়গাতে কোনো ঋণ পেতে পারেন, যে ঋণের চেষ্টা করছেন বা লোন পেতে পারেন, অবশ্যই সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং আজকে আপনার অনুভূতিগুলো বা আপনার যে কাজের ইয়েগুলো কারোর সাথে শেয়ার করবেন না, কারোর সাথে একটু গোপনীয়তা মেনটেন করবেন। কাজে যায় যদি হয়ে যায় সাকসেস হয়ে পর লোকের কাছে বলবেন। আজকে ইনকামে যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি বিবাহিত হন তাহলে আপনার লাইফ পার্টনার আজকে কোনো কারণে আপনার প্রতি একটু বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে। সন্তানদের সাথে আজকে সু সম্পর্ক দেখান এবং তাদেরকে অবশ্যই ভালোভাবে যদি কিছু বলতে অবশ্যই ভালোভাবে পরামর্শ দিন। আজকে কী করবেন, স্নানের জলে রোজ ওয়াটার মিশিয়ে স্নান করুন। স্নানের জলে রোজ ওয়াটার মিশিয়ে স্নান করুন, সেটা আপনার জন্য যথেষ্ট বেটার হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে আপনার ব্যবহার যথেষ্ট ভালো থাকবে এবং ব্যবহার ভালো রাখার চেষ্টা করুন। আজকে কোনো যদি কোনো ব্যাপারে কারোর ইরিটেট হন সেটা নিজের ভেতরেই রাখবেন, বেশি কাউকে এ এক্সপ্রেশন করবেন না। আজকে মনটা যথেষ্ট ভালো থাকবে, আপনার লাইফ পার্টনার আপনার যথেষ্ট আজকে খুশির দিন উপহার দেবে এবং কোনো কারণে যদি মেজাজটা খারাপ হয় সেটা নিজের মধ্যে কন্ট্রোলে কাউকে সেটা প্রকাশ করবেন, রিপিটেডলি বললাম। এবং আজকে কোনো গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না। যদি কোনো আজকে প্ল্যান করে থাকেন আর্থিক বা কোনো যদি কোনো ব্যাপারে কারোর সাথে শেয়ার করবেন, কাজটা হওয়ার পরে লোককে শেয়ার করবেন। এবং আজকে আপনি ফ্যামিলির লোকেদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও আনন্দ অনুষ্ঠানে, কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন এবং কালচারাল প্রোগ্রামে যেতে পারেন। অবশ্যই দিনটা অনেকাংশেই আপনার যে বেটার দেখা যাচ্ছে, কিন্তু আপনার লাইফ পার্টনারের জন্য আজ কোনো কারণে আপনি একটু চাপে পড়ে যেতে পারেন। অবশ্যই কী করবেন আজকে, অবশ্যই রূপোর কোনো চাকতি বা রূপোর কোনো টুকরো যদি থাকে অবশ্যই নিজের কাছে রেখে দিন, আপনার পকেটে রাখুন, ওয়ালেটে রাখুন, মানি পার্সে রাখুন, যেখানে রাখুন সাথে রাখুন, যেটা আপনার জন্য প্রচণ্ড ভালো হবে। কর্কট রাশি। কর্কট রাশি বলবো অবশ্যই আজ এক্সাইটমেন্ট এবং ইরিটেশন ভাবটা কাটিয়ে উঠুন, সব কথা বেশি রিয়্যাক্ট করবেন না। এবং আজকে প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কেন আপনি যে প্রেম করে থাকেন আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে আজ যথেষ্ট সুন্দর দিন উপহার দেবে, কোনো গুড নিউজ পেতে পারেন প্রেম রিলেটেড। এবং আজকে কোনো ব্যক্তিগত কোনো সম্পর্ক, মানে ব্যক্তিগত সম্পর্ক প্রেমিক প্রেমিকার কথা বলছি না, ব্যক্তিগত কোনো প্রেম ব্যবসার জায়গায় কোনো জায়গাটা আরও বেশি উন্নত হবে বা প্রেমের জায়গাটা অনেক বেশি উন্নত হবে। কর্মক্ষেত্রে আজকে যথেষ্ট ভালো দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন আপনি। এবং আজকে আপনার যদি স্টুডেন্ট হন অবশ্যই চেষ্টা করেন যে খুব সকাল সকাল উঠে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার সময় অবশ্যই মুখে একটা তুলসী পাতা দিয়ে পড়তে বসবেন। এবং এমনি নর্মাল যারা আছেন আজ অবশ্যই স্নানের জলে সাদা তিল ফেলে স্নান করে এবং খাবার পাতে অবশ্যই একটু সাদা তিল খান আজকে, যেটা আপনার জন্য অনেকাংশেই বেটার হবে। সিংহ রাশি। সিংহ রাশি মনটা যে বেশ ফ্রেশ থাকবে এবং আজকে কোনো জায়গায় কোনো ইনভেস্ট করে সেখানে লাভবান হবেন। আজকে কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকতে পারে। আজকে কেউ কে আজকে আপনি পুরস্কার দিতে পারেন বা অর্থাৎ গিফট দিতে পারেন, আপনাদের কেউ আপনি কাউকে গিফট পেতে পারেন। কিন্তু আজ সাবধান, কাউকে কোনো কমিটমেন্ট করবেন না। সেই কমিটমেন্ট রাখতে যদি না পারেন, এমন কোনো কমিটমেন্ট করেন, বিশেষ করে নিজের আপনজনের কাছে, প্রেমিক বা প্রেমিকার কাছে, পার্টনারের কাছে, তাহলে কিন্তু সেখানটা কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। আজকে কোনো আপনার যদি কর্ম আপনি ইয়ে চাকরি করে থাকেন, কাজের জায়গায় একটু সহকর্মীদের সাথে কোনো মতবিরোধ হতে পারে। এবং অবশ্যই পুরনো কোনো বন্ধু বা পুরনো কোনো সঙ্গী আজকে কিন্তু আপনার সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি করে। পুরনো বন্ধু পুরনো কোনো সঙ্গীর সাথে আজকে দেখা হবে এবং সে সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে। অবশ্যই আজকে পারলে কাজে যাওয়ার সময় কপালে লাল চন্দনে টিপ পরে বেরোন, লাল চন্দনের টিপ পরে বেরোন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকে অনেকাংশে শরীরটা সুস্থ হয়ে ওঠার চেষ্টা করবেন যদি আপনি কোনো ক্রনিক ডিজিজে ভুগে থাকেন, এবং নিজের মনটা ফ্রেশ রাখুন। শরীরের মধ্যে কোনো রোগ আছে, আপনি কোনো অসুস্থ, সেটা মাথা দিয়ে বের করে ফেলুন। মানসিক উত্তেজনাটা অবশ্যই কাটিয়ে উঠবেন। অবশ্যই কারোর সাথে বেশি এক্সাইটমেন্ট হয়ে কথা বলবেন না, পুরনো সমস্যা বা কারোর সাথে শেয়ার করবেন না। নিজেকে বললেন, সবসময় বলেন নিজে আমি হ্যাঁ বেটার আছি। এবং পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে আজকে আপনি টাকা হয়তো ধার চেয়েছিলেন বা আপনি হয়তো টাকা ধার নিয়েছিলেন, কিন্তু সেটা চেষ্টা করবেন আজকে মিটিয়ে দেওয়ার, এবং নাহলে আননেসেসারি অপমানিত হতে পারেন। আজকে কারোর কাছ থেকে কোনো উপহার পেতে পারেন বা উপহার দিতে পারেন, এবং আজকে আপনার প্রেমিকা বা প্রেমিকার সাথে সম্পর্কটা যথেষ্ট ভালো হবে এবং সময় কাটাতে পারেন। এবং আপনার যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার আপনার সাথে একটু ব্যাড বিহেভ করতে, তার জন্য একটু মনটা ভারাক্রান্ত হতে পারে। অবশ্যই কী করবেন, অবশ্যই আজকে আপনার বাড়িতে আপনি যে বিছানা বিছানার চাদরটা অবশ্যই হালকা কালার ইউজ করবেন। বিছানার চাদরটা হালকা কালার ইউজ করবেন, বিশেষ করে যদি সাদা বা গোলাপি কালার ইউজ করতে পারেন, যেটা আপনার জন্য যথেষ্ট বেটার হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশিকে বলবো আজ অবশ্যই শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু আপনাকে অনেক বেশি কনসেন্ট্রেট হতে হবে, অনেক বেশি চোখ কান খোলা রাখতে হবে, এবং আপনার যারা শত্রু তাদেরকে অনেকাংশেই একটু সমঝে চলতে হবে, নাহলে আপনার শত্রুরা কিন্তু পিছন দিয়ে আপনার এগেনস্ট অনেক কনস্পিরেসি করছে, সেটা বুঝতে হবে আপনাকে। আপনি যদি আজ কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে সেখান থেকে ফললাভ পাবেন। আপনার যদি সন্তান থেকে থাকে, আপনার সন্তানের কাছে যথেষ্ট আপনি গর্বিত হবেন, সন্তানের যথেষ্ট সুনাম হবে। আজের দিনটা যথেষ্ট আপনার চার্মড থাকবেন এবং যে কাজে করতে হবে সেই কাজে সাকসেস পাবেন। আজকে কোনো জায়গায় কোনো কারোর কাছে কোনো প্রতিশ্রুতি পাবেন এবং আজকে ঘর দুয়ারে পরিষ্কার পরিচ্ছন্নতাতে সময় কাটাতে পারেন। আপনার লাইফ পার্টনার, আপনি প্রেম বিয়ে যদি হয়ে থাকে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় এবং কংক্রিট হবে। অবশ্যই কী করবেন আজকে, আজকে তুলসী গাছে অবশ্যই জল দান করুন, তুলসী গাছে অবশ্যই জল দান করুন, সাথে অবশ্যই মিশ্রি দিন। সেই জলের মধ্যে অবশ্যই মিশ্রি বা আলাদা করে মিশ্রি দিতে পারেন, যেটা যথেষ্ট আপনার জন্য ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকে অবশ্যই মানসিক জায়গাটা স্ট্রং রাখো, কোনো জায়গাতে কোনো মানসিক আঘাত পেতে পারেন এবং আজকে কোনো ইনভেস্ট করবেন না, কোনো ইনভেস্ট করার যদি চিন্তা ভাবনা করেন অবশ্যই সেটাতে আজ বিরত থাকুন, নাহলে সেটা লস হতে পারে। এবং আজকে কোনো বন্ধু বা এই সেই রিলেটেড কোনো লোকের থেকে অবশ্যই সাবধান, নাহলে আজকে কেউ আপনাকে ঠকিয়ে দিতে পারে। অবশ্যই চেষ্টা করবেন শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝে ডিস্টার্ব, বিশেষ করে মাথার বা কোমরের প্রবলেম, পেটের প্রবলেম হতে পারে। অর্থ আসতে গিয়ে একটু আটকে যেতে পারে এই জায়গাটা। ফ্যামিলির লোকেরা আপনার প্রতি একটু বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে। প্রেমে যদি নতুন কোনো প্রেম এসে যায়, প্রেমের জায়গাটা মোটামুটি ভালোই দেখা যায়, প্রেমিক বা প্রেমিকা আপনার যথেষ্ট সাপোর্ট করবে। এবং আপনাকে একটা কথাই বলবো, অবশ্যই যদি আজ কোনো কাজে বেরোন, অবশ্যই মুখে লবঙ্গ দিয়ে যে কোনো কাজে যান, ফুলালে লবঙ্গ মুখে দিয়ে এবং কারোর সাথে কথা বলার সময় অবশ্যই সেটা মুখে রাখুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজ একটু মানসিক অস্থিরতা থাকবে, মুডটা অফ থাকবে, তা সত্ত্বেও বলবো সেগুলোকে কাটিয়ে উঠুন, শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। এটা কোনো যদি চাপ থেকে থাকে সেটা অনেকটা কাটিয়ে উঠতে পারবেন এবং নিজের কোনো জায়গায় ইনভেস্ট করলে সেখানে আজ সাকসেস পাবেন। আজ অর্থ রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে একটু হয়তো চাপে ফেলতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু দিনের শেষে আপনার সাথে যথেষ্ট অ্যাডজাস্ট হয়ে যাবে। আজকে যদি প্রেম করে থাকেন, প্রথম অবস্থায় তো একটু প্রেমিক প্রেমিকার মধ্যে একটু আর্গুমেন্ট হতে, পরের দিকে এটা অনেকটাই ঠিক হয়ে যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বেশি চিন্তা করবেন না, কাজে মন দিন এবং আর্থিক রেটে কোনো গুড নিউজ আসতে পারে। আজকে কি করবেন? অবশ্যই যদি কারোর সাথে দেখা করতে যান, অবশ্যই মুখে যদি একটু মৌরি দিয়ে বেরোতে পারেন, মৌরি একদম প্লেন মৌরি দিয়ে কোনো কাজে যাবেন, মৌরি দিয়ে বেরোন মুখে, সেটা যথেষ্ট আপনার জন্য সুদিন নিয়ে আসবে। মকর রাশি, অবশ্যই হতাশা কাটিয়ে উঠুন, ফ্যামিলিতে যে প্রবলেম ছিল সেটা কাটিয়ে উঠতে পারবেন এবং নিজেদের মধ্যে অবশ্যই আপনারা অ্যাডজাস্ট করে যদি চলতে পারেন, দেখবেন আস্তে আস্তে জায়গাটা ঠিক হয়ে যাবে, শরীরটা আস্তে আস্তে অনেকটাই ঠিক হবে। কেননা আর নিজেকে একটু চেঞ্জ করার চেষ্টা করুন মকর রাশির লোকেরা, নিজে সবার থেকে গুটিয়ে না রেখে নিজেকে একটু চেঞ্জ করে সবার সাথে নিজেকে মেলে ধরুন এবং কোনো সংঘাত এড়িয়ে চলুন। কারোর সাথে কোনো সংঘাত আয় আয় হয়তো কোনো দোষ কেউ আপনার দিতে পারে, সেগুলোকে একটু এড়িয়ে চলুন, ওভারকাম করার চেষ্টা করুন। সব ব্যাপারে যে আপনাকে উত্তর দিতে হবে বা এক্সাইটমেন্ট হতে হবে সেটা করবেন না। কোনো ব্যক্তির সাথে আজকে কোনো আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, ঘুরতে প্ল্যান করতে পারেন বা একসাথে হয়তো দু চার দিন ছোটো ছোটো ট্যুর করতে পারেন। আজকে কি করবেন? অবশ্যই আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে রোমান্টিক মুহূর্ত কাটানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন যে সম্পর্কের মধ্যে চিল লাগছিল সেই সম্পর্কটা অনেক বেশি ডেভেলপ করে যাবে। আজকে কি করবেন? অবশ্যই যদি আপনার বাড়িতে কোনো ছোট কোনো মেম্বার থাকে, আপনার সন্তানই হোক বা আদার্স, যদি নিজেদের আদার্স কোনো ছোট মেম্বার থাকে, অবশ্যই তাকে কিছু গিফট দিন বা কোনো খাবার জিনিস কিনে দিতে পারেন। যদি সে ডিমান্ড করে, অবশ্যই আপনার সাধ্য মতো সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজ অবশ্যই শরীর স্বাস্থ্যে নজর দিন, কোনো ক্রনিক প্রবলেম থাকলে বিশেষ করে সুগার, কোলেস্ট্রল অবশ্যই এটা চেক আপ করাবেন। এবং আজকে কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে, সেটা কিন্তু কন্ট্রোলে রাখবেন। এবং আর্থিক জায়গাটা আজকে একটু নেগেটিভ সিচুয়েশন তৈরি করতে পারে, বি কেয়ারফুল। আজকে আপনাকে কোনো ফ্যামিলিগত কোনো কাজ নিয়ে খুব টেনশান হতে পারে বা কোনো আপনজনের ব্যাপারে খুব টেনশান থাকতে পারে শরীর নিয়ে। বাবা মাকে অবশ্যই একটু দেখভাল করবেন, যদি আপনার বাবা মা থেকে থাকেন অবশ্যই তাকে দেখভাল করবেন এবং তার ডিমান্ডটা কি সেটা দেখবেন। আপনি যদি বিবাহিত হন অবশ্যই আপনার লাইফ পার্টনারে মানসিক সহায়তা দেবেন। সে হয়তো আপনার কাছে কোনো মানসিক হেল্প চায়, সে হয়তো কোনো মানসিক উদ্বিগ্ন অবস্থায় থাকবে, তার হেল্প দিতে হবে। এবং অবশ্যই আজ কোনো বন্ধু আপনার কাছে সহায়তা চাইতে আর্থিক ও মানসিক হোক, অবশ্যই তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন যতখানি আপনার সাধ্য। এবং কর্মক্ষেত্রে আজ অবশ্যই অনেক সতর্কতা মেনটেন করতে হবে, কোনো ভুল স্টেপ নিলে আপনি ফেঁসে যেতে পারেন। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি, আপনিও তাকে মেন্টালি সাপোর্ট দিলে সম্পর্ক অনেক বেশি দৃঢ় কংক্রিট হবে। আপনার বাড়িতে গুরুজন যারা আছে অবশ্যই কোনো কাজে বেরোনোর আগে গুরুজনের পায়ে হাত দিয়ে নমস্কার করে বেরোন, যেটা আপনার যে অনেক বেশি আজ সুদিন হবে। অবশ্যই চলে যাই মীন রাশি। মীন রাশি হচ্ছে অবশ্যই আজ খাওয়া দাওয়ার পরে কন্ট্রোল রাখবেন, বেশি অতিরিক্ত খাবেন না এবং জিভটাকে কন্ট্রোল রাখবেন, কারোর সাথে আননেসে বেশি তর্কে জড়াবেন না। এবং আজকে নতুন কোনো ব্যবসার যোগাযোগ হতে পারে, ব্যবসার কোনো সিচুয়েশন তৈরি হতে পারে বা নতুন কোনো ড্রিল হতে পারে, অনেকদিন আটকে থাকা কাজ হতে পারে। এবং আজকে কোনো পুরনো সম্পর্ক আপনার যে ডেভেলপ করে, যে সম্পর্ক অনেকটা হয়তো চিল লেগেছিল, এবং আজকে কারোর কাছে কোনো হেল্প পাবেন এবং কেউ উপজাত হেল্প করতে এলে তাকে না করে দেবেন না, আপনি ঘাবড়ে যাবেন না, সেটা হেল্প করার কেন আপনার আজকে রয়েছেই, আজকে হেল্প পাবে। কিন্তু আজকে কিন্তু অবৈধ কোনো কাজে জড়াবেন না, সেই কাজে যদি আগে থেকে জড়িয়ে থাকেন আজকে নিজেকে একটু কন্ট্রোলে নইলে কিন্তু ফেসে যেতে পারেন। আজকে বিবাহিত জীবন, আপনি বিবাহিত হন, যে বিবাহিত জীবনে যথেষ্ট আজকে এক্সাইটমেন্ট যথেষ্ট ভালো থাকবে, যথেষ্ট রোমান্টিকভাবে কাটাতে পারেন, সবাই একসাথে ফ্যামিলি সবাই একসাথে কোথাও খাওয়া দাওয়া করতে যেতে পারেন, কোথাও ডিনারে যেতে পারেন, কোথাও পার্টি প্রোগ্রামে যেতে, অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই বেটার আজকে। অবশ্যই কি করবেন, আজকে যদি কোনো নিডি পার্সনকে আজকে কিছু খাওয়াতে পারেন বা কিছু হেল্প করতে পারেন যেটা আপনার জন্য, বা কোনো প্রতিবন্ধী সংস্থা যদি কিছু হেল্প করতে পারেন যেটা আপনার জন্য অনেক বেশি বেটার হবে। যেটা ওভারঅল ডিসকাশন করলাম, আপনারা অলরেডি সবাই দেখছেন প্রোগ্রামটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর একটাই যত পারেন লোকেকে শেয়ার করেন। আমার আরেকটা চ্যানেল আছে Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলে যথারীতি আমি প্রোগ্রাম দিচ্ছি, আপনারা ফলোও করছেন, সাবস্ক্রাইব করে খুব আনন্দ লাগছে। আর যারা এখনও নতুন বা এখনও করেননি, নতুন ভিউয়ার্স, তাদেরকেও বলবো যে দুটো চ্যানেলকেই যদি আপনারা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, দেখবেন সবকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে।
আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন। ইন ডিটেল সম্পূর্ণ জানতে বুকিং তো স্কলেও রয়েছে, আপনার এতদিন জেনেও গেছেন, মুখস্থ হয়ে গেছে। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সবাই আমার সাথে যোগাযোগ করতে হবে। সব চেম্বারের জন্য অনলাইনে বলুন, সব রকমভাবে আমি আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, নমস্কার।